সাইড আছে, সাইড। খাওয়া দাওয়া করেছো?
না।
চলুন দেখি, আমি শার্ট পাল্টে দিচ্ছি, চলুন।
এখন
হ্যাঁ
সব পাল্টাবে,
হ্যাঁ, দোকানে চলুন না, আমি কিনে আমি পাল্টে দেবো। চলো একটা প্যান্ট একটা গেঞ্জি নিয়ে দিচ্ছি, চলো ওখানে আমার সাথে চলুন না। যাবেন আমার সাথে যাবেন?
পরে যাও, পরে।
পরে গেলে আপনাকে পাবো কোথায়?
আমাকে ওই মোড় মাথায়।
হ্যাঁ, মোড়ের মাথায় ওখানে।
হ্যাঁ, এই মোড়ের মাথায় এইখানে
পরে আপনার সঙ্গে দেখা হবে না তো,
হবে, হবে।
আপনাকে পুরো সেট পাল্টে আবার খাওয়া দাওয়া খাইয়ে দিয়ে যাবো। যাবে আমার সঙ্গে যাবে? এ কেটা এগুলো কাটবে?
এখন গেলে। হ্যাঁ হ্যাঁ, এখন কোথায় হবে?
চুলদারি কাটবে? চুলদারি কাটবে? চলো কাটিয়ে দিচ্ছি, সব করে দেবো, পরিষ্কার করে দেবো। হ্যাঁ
কাটা হবে না তো, কাটা হবে না চুল দাড়ি।
কেটে দেবো, আমি কেটে দেবো, সেলুনে নিজে সব পরিষ্কার করে দেবো। যাবে?
কালকে যাবো।
আর এখন যাবে কি?
না, অন্য যাবো।
চলো আমার আমার গাড়িতে বসবে।
না না, বসবো না, পরে বসবো।
তো শীত পড়ে আছে, ওনাকে বলছি চুলদারি কেটে জামা কাপড় পাল্টে দেবো, উনি যেতে যাচ্ছে না। হ্যাঁ দেখি যদি অন্যদিন যদি দেখা হয় করবো। যাবেন না আজকে? যাবেন না?
না।
হ্যাঁ তো আমি লোক কম আছি, এইসব লোক গেলে পরে জোর করে ধরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
আমি লোক লোক সংখ্যা কম আছে, তো অন্যদিন চেষ্টা করবো। এনাকে হাত খরচার কিছু পয়সা দিচ্ছে, ও হোটেলে খাওয়া দাওয়া করে নেবে। সাইড আছে, সাইড আছে। কোথায় আছে? কোন দিকে যাবে আপনি? কোন দিকে যাবেন?
ওই যে মোড় মাথায়
মোড়ে মাথায় যাবেন? আপনার আপনার বাড়িতে কেউ নেই? বাড়ি নেই?
বাড়ি ঘর আছে ও মগরায়।
মগরা আছে? ছেলে নেই? ছেলে নেই?
হ্যাঁ
তা শীত পড়ে গেছে তো, এই এই অবস্থায় থাকলে হবে না তো।
হ্যাঁ, পাল্টে
চলুন আমার সঙ্গে চলুন না, পরিষ্কার করে দেবো।
অন্য যাবো, অন্য যাবো।
হ্যাঁ অন্যদিন আসবে?
হ্যাঁ, মোড় মাথায় এইখানে চা চায়ের দোকান দেখা হবে আমার।
হ্যাঁ। আর আজকে করলে কি হবে? আজকে পুরো সব পরিষ্কার করে দেবো, চলুন না।
না, আজকে যাবো না।
যাবেন না?
হ্যাঁ
তাহলে পয়সা দিচ্ছি, ওখানে খাওয়া দাওয়া করে নেবে। হ্যাঁ তো ঠিক আছে, এই ভিডিওগুলো আপনারা যত পারবেন তত শেয়ার করবেন।
হ্যাঁ।
অসহায় মানুষ রাস্তায় দেখলাম।